রাহুদেব নক্ষত্র পরিবর্তন করছে। রাহুদেব প্রবেশ করবে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে আটই জুলাই দু হাজার চব্বিশ এবং বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত শনিদেবের নক্ষত্র অবস্থান করবে। বর্তমানে শনিদেব বক্রী অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে এবং নিজের রাশি কুম্ভ রাশিতে। রাহুদেবের এই নক্ষত্র পরিবর্তন কি প্রভাব পড়বে ধনু রাশির উপর, আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। রাহু ও কেতু একটা রাশিতে আঠারো মাস পর্যন্ত অবস্থান করে, শনি আড়াই বছর এবং দেবগুরু বৃহস্পতি এক বছর অবস্থান করে একটি রাশিতে। তাই এদের গোচর আমাদের মানব সমাজকে বিশেষভাবে প্রভাবিত করে। বর্তমান সময়ে যাদের রাহুর দশা কিংবা রাহুর অন্তর্দশা চলছে তাদের জন্য আজকের এই আলোচনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং তার সাথে যাদের জন্মকুষ্ঠিতে শনিদেবের মহাদশা চলছে, শনির অন্তর্দশা চলছে, তাদের জন্য আজকের আলোচনা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা চন্দ্ররাশি অনুসারে এর ফলটি দেখবেন। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে আমি কি বলতে চাচ্ছি সেটা বুঝতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। তিরিশে অক্টোবর দু হাজার তেইশ রাহুদেব রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করেছিল, আর আটই জুলাই দু হাজার চব্বিশ সাতটা তিরিশ মিনিট সকাল এই সময় রাহু প্রবেশ করবে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ। এর আগে রেবতী নক্ষত্রে ছিল, যেটা বুধ বুধের নক্ষত্র। এবার আটই জুলাই শনিদেব নক্ষত্র প্রবেশ করছে, শনিদেবের নক্ষত্রে প্রবেশ করছে এই রাহুদেব উত্তরা ভাদ্রপদে। এই সময় আবার শনিদেব দেবগুরু বৃহস্পতির পূর্বা ভাদ্রপদের দ্বিতীয় চরণে বক্রী অবস্থায় রয়েছে। রাহু কেতু সর্বদা বক্রচাল চালে, মানে উল্টো চাল। শনিবদ রাহু, শনির সমান ফল দেয় এই রাহু। শনিদেবকে কালপুরুষের বিষাদ বলে, আর পাপগ্রহ শ্রেণীতে রাহুর স্থান হচ্ছে সবার উপরে। তো যার রাহু ভালো থাকে তার সব ভালো। রাহুর গোচর করছে শনিদেবের নক্ষত্রে, তো তাই সবার প্রথম শনিদেবকে কিন্তু বিশেষ প্রভাবিত করবে এই সময়কালে। তো এই সময়কালে যাদের জন্মকুষ্ঠিতে শনি যেরকম অবস্থায় রয়েছে সেরকম কিন্তু শনি প্রভাবিত করবে। তবে আবার প্রত্যেকটি গ্রহর মূল স্বভাব থাকে, সে যেই নক্ষত্রে গোচর করুক না কেন। তো রাহুর মূল স্বভাব হচ্ছে ভ্রম তৈরি করা। তো এই সময়কালে মনের মধ্যে কিন্তু ভ্রম এই জিনিসটা কিন্তু থাকবে খুব বেশি মাত্রায়। রাহু এমন একটি গ্রহ যে কাউকে ফকিরও করে দেয়, ফকির থেকে রাজারও বানায়, আবার রাজা থেকে ফকিরও করে দেয়। তো আজকের আলোচনা শুধু রাহু কেন্দ্রিক হবে না, এই আলোচনাটা দেবগুরু বৃহস্পতি, কেতু, শনিকে নিয়েও করতে হবে, কারণ এই চারটি গ্রহ সবথেকে বেশি সময় একটি রাশির উপরে থাকে। তো ধনী রাশি ধনু রাশির ক্ষেত্রে শনিদেব অবস্থান করছে তৃতীয় ঘর, যেটা হচ্ছে কুম্ভ রাশি, নক্ষত্র হচ্ছে পূর্বা ভাদ্রপদ। রাশির চতুর্থ ঘর যেটা মীন রাশি, এই ঘরে অবস্থান করছে রাহুদেব, নক্ষত্র হচ্ছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ।
রাশির ষষ্ঠ ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, এই রাশিতে অবস্থান করছে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে, যে নক্ষত্রটার অধিপতি হচ্ছে চন্দ্রদেব। আর রাশির কর্মের ঘর যেটা দশম ঘর, যেটা কন্যা রাশি, এই রাশিতে অবস্থান করছে কেতুদেব, অবস্থান করছে চন্দ্রদেবের হস্তা নক্ষত্রে। তো শনিদেবের এই নক্ষত্র উত্তরা ভাদ্রপদে রাহু গোচর করতে যাচ্ছে। তো উত্তরা ভাদ্রপদ সম্বন্ধে আপনাদের কিছু জানাই। মীন রাশিতে থ্রি পয়েন্ট টোয়েন্টি ডিগ্রি থেকে ষোলো পয়েন্ট ফর্টি ডিগ্রি পর্যন্ত হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। শনিদেবের নক্ষত্র খুব ভালো নক্ষত্র, পবিত্র নক্ষত্র। এই নক্ষত্রকে বলা হয় সমৃদ্ধির বর্ষণ। উত্তরা ভাদ্রপদে জন্মানো ব্যক্তিরা হুটহাট করে ডিসিশন নেয় না, যে ডিসিশনটা নেয় সেটা খুব চিন্তিতভাবে নেয় এবং চিন্তার সাথে নেয়। এবং ডিসিশন নিতে যদি এদের একটু দেরিও হয় তো অনুতাপ জিনিসটা থাকে না। প্রেশারের উপর কোনো কাজ করতে চায় না, যদি কেউ প্রেশার দেয় তো সে কাজ করতেই চায় না এবং সে ব্যক্তি থেকে অনেকটা দূরেই থাকে। এরা এতটাই প্রসিদ্ধ এবং নামী লোক হয় যে সমাজে এদেরকে মনে রাখে, কিংবা এরা যে বংশে জন্মগ্রহণ করে সে বংশের লোক এদেরকে মনে রাখে, কারণ এদের মধ্যে পরিচালনা করার ক্ষমতাটা যথেষ্ট থাকে। এদের অ্যাডভাইস নিয়ে যারা চলে তারা জীবনে খুব বড় জায়গায় পৌঁছায়। প্রত্যেকটি নক্ষত্রের মতন চারটি চরণ এই নক্ষত্রে রয়েছে। এই চারটির চারটি চরণই মীন রাশির মধ্যে পড়ছে। এটা ছাব্বিশতম নক্ষত্র নক্ষত্রমণ্ডলীর। এরা সম্পর্ক জিনিসটাকে বেশি গুরুত্ব দেয়। কারোর সাথে যদি বন্ধুত্ব করে তো কীভাবে নিভাতে হবে, আর শত্রুতা যদি কারোর সাথে করে তো শত্রুতা কীভাবে নিভাতে হবে সেটা ভালো করে জানে। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আহির বুধিয়া। এই দেবতা পৃথিবীর নিচে বসে থাকা একটা সাপ। এই দেবতার কোমরের নিচের অংশটি হচ্ছে সাপের মতন এবং উপরের অংশটি হচ্ছে দেবতার মতন। শ্রীহরি বিষ্ণু যখন সমুদ্রে শয়ন করে তখন কি শেষনাগের উপর করে, তো তো সেই রকম এই শেষনাগকে অহির বুধিয়ার সাথে তুলনা করা হয়েছে। দয়ালু, পরোপকারী এবং বুদ্ধিমান দেবতা হচ্ছে এই অহির বুধিয়া। তো এই নক্ষত্রের স্বামী হচ্ছে শনিদেব। আর শনিদেবকে এখানটাতে প্রচণ্ড ঊর্জাশালী হিসাবে দেখা হয়েছে। আর শনিদেব এই ঊর্জাটাকে এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যথেষ্ট মানে সঠিক দিকেই মানে নিক্ষেপ করে। এরা এই নক্ষত্রের জাতক জাতিকারা যতই বিপরীত পরিস্থিতিতে পড়ুক নিজেকে কিন্তু সম্পূর্ণভাবে কন্ট্রোলে রাখে। এরা প্রচণ্ড সংযমী হয়, অনুশাসন জিনিসটাকে খুব মেনে চলে, আবার সংবেদনশীল হয়, ইমোশনালও হয়ে পড়ে এই নক্ষত্রের জাতক জাতিকারা। এই নক্ষত্রের জাতকরা মেডিসিন ডিপার্টমেন্টে খুব ভালো উন্নতি করে, আধ্যাত্মিকের সাথে যারা জুড়ে থাকে তারা খুব ভালো উন্নতি করে, সোশ্যাল কাজে এরা খুব জড়িয়ে থাকে। এরা এনজিওর সাথে যদি যুক্ত থাকে তাহলে ভালো উন্নতি করে, অ্যাডভাইজার হিসাবে কাজ করলেও ভালো উন্নতি করে। এছাড়া এরা কিন্তু হিসাবের দিকে খুব পরিপক্ক হয়। এরা হিসাবের দিকটা খুব ভালো উন্নতি করে। যে কোনো হিসাব যদি এক টাকা খরচা করে তো সেটাও লিখে রাখে যে আমি খরচা করেছি এক টাকা। এদের মধ্যে আধ্যাত্মিক চেতনাটা খুব বিশেষ করে লক্ষ্য করা যায়। এরা মিলে ঝুলে থাকে, এরা খুব ভাগ্যশালী হয়। এই নক্ষত্রের জাতিকারা অতি ভাগ্যশালী হয়। এদেরকে মা লক্ষ্মীর সাথে তুলনা করা হয়েছে।
এদের উপর সাক্ষাৎ মা লক্ষ্মীর কৃপা থাকে এক কথায়। এদের সমৃদ্ধির বর্ষণ বলা হয়, অর্থাৎ মেঘ থেকে যখন জলধারা পৃথিবীর বুকে নেমে পড়ে তো কী হয়, শস্য শ্যামল্য হয়, গাছপালা বেড়ে ওঠে। তো সেই রকম এই নক্ষত্রের জাতিকারা যে ঘরে যায় সে ঘরে ধনসম্পত্তির বৃদ্ধি ঘটায়, মান সম্মানের বৃদ্ধি ঘটায়, প্রচণ্ড ভাগ্যশালী হয় এই নক্ষত্রের জাতিকারা। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র ডিসিশনের ব্যাপারে সম্পূর্ণ আলাদা, কোথায় কোন ডিসিশন নিতে হবে সেটা খুব ভালো জানে এবং এদের ডিসিশনকে মান্যতাও দেয় সমাজ। এই যে একটা প্রাকৃতিক শক্তি যেটা কাজ করছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে, এই শক্তিটা আসে অহির বুধিয়া নামক দেবতার কাছ থেকে, কারণ এই দেবতা হচ্ছে মেডিটেশন, আধ্যাত্মিক ধ্যানের কারক। তো এই নক্ষত্রের জাতক জাতিকারা যতটা মেডিটেশন, আধ্যাত্মিক ধ্যানের সাথে জুড়ে থাকবে, তো এদের মধ্যে না একটা প্রাকৃতিক শক্তি কাজ করবে, যে শক্তিটা এদের পজিটিভ দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। রাশি হচ্ছে কি মীন রাশি, আর মীন রাশির অধিপতি কি দেবগুরু বৃহস্পতি, জ্ঞানের কারক। আর উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে শনিদেব, কর্মের কারক। তো জ্ঞান আর কর্মের একটা সমন্বয় ঘটেছে এখানে। তো যে এনার্জিটা তৈরি হচ্ছে তার একটা পজিটিভ এনার্জি এই রাশির নক্ষত্রদেরকে এগিয়ে নিয়ে যায়। আর শনি হচ্ছে কি ধীরে ধীরে চলা গ্রহ। বাড়িতে কোনো যদি ডিসিশন নিতে হয় তাহলে আমরা জানাই কাকে? আমাদের বাড়ির গার্জেনকে কিংবা আমার বাড়িদের বাড়ির বয়স্ক লোককে, তাদেরকে তো জানাই ডিসিশনের ব্যাপারে। তো কারণ কি, তারা জীবনটা আমাদের থেকে অনেক বেশি দেখেছে। তো এই যে একটা ডিসিশন নেওয়ার ক্ষমতা, এই ক্ষমতাটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে এই নক্ষত্রদের নক্ষত্রের উপর। এই যে একটা ঊর্জা, এই জিনিসটা কিন্তু শনিদেবই প্রদান করছে এই নক্ষত্রের জাতক জাতিকাদের। এই নক্ষত্রের জাতক জাতিকারা আবার পরোপকারী হয়, এরা সমাজে একে অপরকে সাহায্যের হাতও বাড়ায়। আবার সমাজে যদি একটা কোনো ভালো পরিবর্তন হয় সেই পরিবর্তনেও কিন্তু এরা এগিয়ে থাকে। আবার সমাজে যদি কোনো একটা খারাপ কাজ হয় তার বিরুদ্ধেও কিন্তু এরা থেমে থাকে না, আওয়াজ তুলে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র যেখানেই যায় সেখানে মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভ লাভ করে। এই নক্ষত্রটি অ্যাকচুয়ালি হচ্ছে বিকাশ আর সমৃদ্ধির লক্ষণের নক্ষত্র। তো রাহু এবার এই নক্ষত্রে গোচর করবে। তো রাহু এই নক্ষত্রে গোচর করাকালীন ধনু রাশিকে এবার কি ফল দিবে সেই বিষয়ে বিশেষ আলোচনা করব। ধনুরাশির এর আগের ভিডিওগুলোতে আমি শনিদেব যখন বক্রি হয়েছিল তখন আমি বারবার বলেছিলাম যে এই রাশি পুরুষত্ব পরাক্রম যথেষ্ট বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে যত পুরুষত্ব পরাক্রম করবে কর্মক্ষেত্রে কিন্তু ভাগ্য ততটাই সঙ্গ দেবে। মানে পুরুষত্ব পরাক্রম আপনার জীবনের একটা সঙ্গী এই সময়কালে। এবার এই যে নক্ষত্র রাহু নক্ষত্র পরিবর্তন করেছে, প্রবেশ করবে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। আর উত্তরা ভাদ্রপদ নক্ষত্র সম্বন্ধে তো আমি বিশেষ আলোচনা করলাম। তো এর আগে এই নক্ষত্রে গোচর রাহুদেবের ধনুরাশির জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এই সময় ধনুরাশির ক্ষেত্রে একটা বিশেষ জিনিস লক্ষ্য করা যাবে যে একটা প্রাকৃতিক শক্তি কাজ করবে ধনুরাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে কাউকে যদি কিছু বলে দেয় যে আমাকে এটা দিয়ে সাহায্য করেন কিংবা এই কাজটা করে দেন, আশা করছি এরকম কথাবার্তা যদি হয় তাহলে সামনের ব্যক্তি কোনো সময় ফেলতে পারবে না, তার কাজ কিন্তু অবশ্যই করবে। কারণ কমিউনিকেশনের ঘরে শনিদেব বসে রয়েছে, সমাজে পরিচিতি, মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভের ঘরে। তো শনিদেব এই যে রাহুর নক্ষত্র, রাহু শনিদেবের নক্ষত্রে বসে রয়েছে সুখের ঘরে, তাহলে এই সময় কিন্তু আপনার না হওয়া কাজগুলো কিন্তু হবে।
এই সময়কালে দেবগুরু বৃহস্পতির সাথে রাহুর সম্পর্ক লাভের হয়েছে এবং শনিদেবের সাথে সম্পর্ক কেন্দ্রের সম্পর্ক হয়েছে। আর দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি দিচ্ছে কর্মের ঘর কন্যা রাশিতে, যেখানটাতে অবস্থান করছে কেতুদেব। কেতুর উপর দৃষ্টি পড়ার দরুন এই সময়কালে কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো ফল দিবে এবং একাধিক কর্ম জোগাড় করবে এই কেতু। এবং যে কোনো কর্মের প্রতি জাতক কিংবা জাতিকার মনের মধ্যে যে একটা স্থিরতা থাকবে, মানে স্থিরতা একটা কাজ করবে এই সময়। এবং কর্মক্ষেত্রে যে পুরুষার্থ পরাক্রমের দরকার, সেটা শনিদেব এই পরাক্রম ঘরে বসে থেকে সেই জিনিসটা প্রদান করবে। তাহলে আপনি যে কাজটাই করবেন পুরুষত্ব পরাক্রম করেই করবেন এবং তার সাথে তার থেকে আপনার যে সুখ লাভ হবে, সুখ বৃদ্ধি অবশ্যই হবে, কারণ রাহু বসে রয়েছে শনিদেবের নক্ষত্রের চতুর্থ ঘরে। এবং কর্মক্ষেত্রে যে কম্পিটিশন জিনিসটা, সেই কম্পিটিশনের দিকটা দেখবে হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং কর্মক্ষেত্রে কম্পিটিশনে আপনাকে সব দিক থেকে এগিয়ে রাখবে দেবগুরু বৃহস্পতির এই পজিশন, ষষ্ঠ ঘরে অবস্থান। রাহু আর কেতুর পজিশন ধনুরাশির জন্য মোটেও ভালো না। রাহু সুখের ঘরে বসে খরচের হাত মানে হার যেরকমভাবে বৃদ্ধি করছে, সেরকম বাড়ির বাইরে মনে হবে মনের সুখ শান্তি, বন্ধু বান্ধবদের জোগাড় বেশি হবে। বাড়িঘর থাকা সত্ত্বেও বাড়িতে সুখের পরিবেশটা থাকতো না, মায়ের সাথে বনিবনা নাই, মায়ের সাথে মায়ের শারীরিক মায়ের সাথে সম্পর্ক খারাপ, মায়ের শারীরিক অবস্থার যথেষ্ট অবনতি। এবার রাহুর বিপরীতে কেতু অবস্থান করছে হস্তা নক্ষত্রে, চন্দ্রদেবের নক্ষত্র, আর চন্দ্রদেবের সাথে কেতুদেবের সম্পর্ক কি শত্রুতা। তাহলে মায়ের সাথে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা আরও তীব্র থেকে তীব্রতর হয়ে গেছিলো, কিংবা মায়ের শারীরিক অবস্থা যথেষ্ট খারাপ হয়ে যাওয়া, তার সাথে কর্মক্ষেত্র অস্থিরতা। আপনি আপনার কলিগদের কিছু কোনো কথা বলছেন, সেই কথা যে আবার কলিগরা বসকে যে বলে দিচ্ছে, তো বসের সাথে সম্পর্ক খারাপ হওয়া, কিংবা আপনার উচ্চস্থ কর্মচারীদের সাথে আপনার সম্পর্ক খারাপ হওয়া, অথবা কর্মক্ষেত্রে মন না বসা, মনে হচ্ছিল যে কাজটি ছেড়ে দিব বা অন্য কাজের দিকে যাব, এই যে একটা প্রভাব, এই প্রভাবটা কিন্তু কেতু কর্মক্ষেত্রে দিচ্ছিল, যে আপনি কোনো দোষই করেননি অথচ আপনার কর্ম চলে গেল, কর্মক্ষেত্রে আপনার কোনো ফল্টই নাই অথচ আপনি কর্মহীন। এই যে একটা পরিবেশ তৈরি করছিল কেতু। এবার যখনই রাশি অধিপতি ষষ্ঠ ঘরে আসলো, চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে, তখন আস্তে আস্তে জীবনটা চেঞ্জের দিকে যাচ্ছে কর্মক্ষেত্রে এবং কেতুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে। তাহলে কেতু যথেষ্ট শুভ হয়ে গেল এই সময়। কেতু দ্বারা যে সমস্যাগুলো তৈরি হচ্ছিলো সেই সমস্যাগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। তারপরে আবার শনিদেব বক্রি হচ্ছে দেবগুরুর নক্ষত্রে এই পরাক্রম ঘরে। তারপর আবার রাহু নক্ষত্র পরিবর্তন পরিবর্তন করে প্রবেশ করছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। এই যে শনি আর রাহুর পরিবর্তন, এই নক্ষত্র পরিবর্তন আর বক্রি অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে ধনু রাশির জন্য। কারণ এই যে দুটি নক্ষত্র পূর্বা ভাদ্রপদ আর একটি হচ্ছে উত্তরা ভাদ্রপদ, এই দুটি নক্ষত্র হচ্ছে প্রচণ্ড খুবই শুভ নক্ষত্র। এই নক্ষত্রে জন্মানো জাতক জাতিকারা জীবনে অনেক উন্নতি করে। আর এই নক্ষত্রে দুটি গ্রহ অবস্থান করছে, তো এই সময়কালে যে জিনিসগুলো ঘটতে যাচ্ছে তা শুভই ঘটবে।
আর বিগত দিনে যে খারাপ জিনিসগুলো ধনুরাশির ক্ষেত্রে ঘটেছিল সাড়ে সাতির পিরিয়ডে, তারপরে রাশির অধিপতি শনির সাথে জুতি করেছিল, আবার এই রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি পাপকর্তকি যোগে এসেছিল, এই যে প্রভাবগুলো আস্তে আস্তে সব কাটিয়ে উঠে এখন দেবগুরু বৃহস্পতি হয়ে গেছে স্বতন্ত্র হয়ে এই ষষ্ঠ ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে এটা ঠিক, কিন্তু আপনাকে সব দিক থেকে এগিয়ে রাখবে, যে কোনো কম্পিটিশনে আপনি এগিয়ে থাকবেন এই সময়কালে। এই সময়কালে ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং ছোট ভাই বোনদের কর্মেও যথেষ্ট উন্নতি হবে। যারা মিডিয়ার সাথে জড়িত রয়েছেন, যারা সেলসের কাজে জড়িত রয়েছেন, যারা অ্যাডভাইজারের কাজে জড়িত রয়েছেন, যারা ওকালতি করছেন, তাদের কিন্তু যথেষ্ট ক্লায়েন্টের সংখ্যা বাড়বে এই সময়। ধনুরাশির মধ্যে একটা জিনিস লক্ষ্য করা যাবে যে বলে না যে অনেক ধরাধরি করলাম কাজটা হলো না, এই যে একটা জিনিস, এটা কিন্তু এখন আপনি লোকদের সাথে কথা বলবেন, লোকদের সাথে মিশবেন, আপনি যদি কোনো কাজের কথা বলেন যে দাদা আমার এই কাজটা করে দেন, আশা করছি এই সময় আপনার কথা ফেলতে পারবেন, আপনার কাজ কিন্তু কিছু না কিছু দিয়ে আপনাকে সাহায্য অবশ্যই করবে। কর্মক্ষেত্রে আবার যারা সরকারি কর্মচারী কিংবা বেসরকারি কর্মচারী বেসরকারি কর্মচারী, তাদের কিন্তু একটা পরিবর্তনের যোগ রয়েছে এই সময়, এবং সেই পরিবর্তনটা আপনাদের পক্ষেই থাকবে। হয়তো কর্মক্ষেত্রে কিছুদিনের জন্য বাইরে যাওয়া লাগলো। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, মান সম্মান পদ প্রতিষ্ঠা পাওয়ার সময় এই সময়। আবার যারা যে কোনো ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। আবার যারা সরকারি কিংবা বেসরকারি কর্মের জন্য ইন্টারভিউ আদি দিয়েছেন তাদের কর্মলাভ হবে এই সময়, যথেষ্ট ভালো সময়, এবং আকস্মিকভাবে জানতে পারবেন যে আপনার কর্ম হয়েছে। মানে এই রকম একটা পরিবেশ তৈরি হচ্ছে ধনুরাশির জন্য। যারা শিক্ষার্থী বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য চেষ্টা করছেন, তাদের যাত্রা হবে। আবার যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে জড়িত রয়েছেন কোনো না কোনোভাবে, তাদের যাত্রা, তাদের ব্যবসায় যথেষ্ট প্রফিট হবে, ভালো অগ্রগতি হবে। আবার যারা বিদেশেই কাজ করছেন তাদের জন্য ভালো। যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন তারা গ্রিন কার্ড, ভিসা ইত্যাদি এগুলো পাবেন। আবার এই সময় নিজের ব্যবসাকে, ব্যবসার আরও প্রসার বৃদ্ধি করার জন্য লোনের যদি আবেদন করেন তাহলে লোন পাওয়ারও সম্ভাবনা এই সময় থাকছে। শনিদেব ধনুরাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর অর্থাৎ ধনসম্পত্তির ঘর এবং তৃতীয় ঘর অর্থাৎ পরাক্রম ঘরে বসে রয়েছে, আর রাহুদেব শনিদেবের নক্ষত্র অবস্থান করছে। এই সময়কালে আপনি যত পরিশ্রম করবেন আপনার কাজে, আপনি ততটাই ধনসম্পত্তি কিংবা সেভিংস জিনিসটা আপনি করতে পারবেন। আপনি যত পরিশ্রম করবেন ভাগ্য তত আপনার সাথ দিবে। আপনি কর্মক্ষেত্রে সেভিংস জিনিসটাও করতে পারবেন। শনিদেবের এই পরাক্রম ঘরে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে, যেটা হচ্ছে সিংহ রাশি। আর সিংহ রাশি কিন্তু শনিদেবের শত্রু রাশি, কিন্তু শনিদেব যেহেতু দেবগুরুর নক্ষত্র অবস্থান করছে, যার জন্য আপনি যতটা পর পুরুষার্থ পরাক্রম করবেন আপনার কর্মক্ষেত্রে, আপনার কিন্তু ভাগ্য অটোমেটিক আপনার সাথ দিবে। এই সময়কালে যারা বাড়িঘর তৈরি করার জন্য জায়গা জমি খোঁজ করছিলেন, যেটা ভালো পরিবেশ, এই সময় কিন্তু সেই জিনিসটা মানে পাবেন আর কি। যারা জায়গা জমি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, বড় বড় ফ্ল্যাটের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কিংবা ভূমি সংক্রান্ত ব্যাপারে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। আবার এই সমস্যা মানে এই সমস্ত কাজে যদি লোনেরও জন্য আবেদন করেন, আপনাদের কিন্তু এ সময় লোন জিনিসটা হবে। আবার সুখের জিনিস ক্রয় করতে গেলেও ক্রয় করতে গেলেও লোনের সাহায্য এ সময় পাবেন। তবে রাহু কিন্তু একটা পাপ গ্রহ, ও কিন্তু নিজের পাপ ফল কিছুটা হলেও দিবে। যেহেতু চতুর্থ ঘরে অবস্থান করছে শনিদেবের নক্ষত্রে, রাহু কিন্তু বলবান এ সময়, এটা কিন্তু ভুললে চলবে না। অতএব এই সময়কালে সন্তানদের নিজের মায়ের প্রতি একটা বিশেষ দায়িত্বশীল হতে হবে, কারণ যে কোনো একটা ইফেক্ট মায়ের উপর পড়বে। যেমন হয়তো এটা শারীরিক দিক থেকে দিক থেকেও হতে পারে, কিংবা মায়ের সাথে সম্পর্ক আর একটু খারাপ থেকে খারাপ জায়গাতেও যেতে পারে। এইরকম একটা পরিবেশ কিন্তু তৈরি হবে এই ধনুরাশির জন্য। অতএব নিজের মায়ের প্রতি একটা বিশেষ দায়িত্ব সন্তানদের পালন করতে হবে এই সময়। এই সময়কালে ধনুরাশি জাতক জাতিকারা কোন উপাচার করবে? যেহেতু রাশির অধিপতি ষষ্ঠ ঘরে বসেছে, অর্থাৎ খাওয়া দাওয়ার দিকে কিন্তু সাবধান, পেটের অসুখ হওয়ার বিশাল সম্ভাবনা থাকছে এই সময়কালে। আচ্ছা, শনিদেব পরাক্রম ঘরে বসেছে দেবগুরুর নক্ষত্রে, আর রাহু বসেছে শনিদেবের নক্ষত্রে। এই সময়কালে আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন এবং তার সাথে বজরং বাণ পাঠ করবেন। তবে এই হনুমান চল্লিশা এবং বজরং বাণ পাঠ করার আগে অবশ্যই অবশ্যই শনি শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। শনিদেব বক্রি হয়েছে, রাহু অবস্থান করছে শনিদেবের নক্ষত্রে, কেতু অবস্থান করছে হস্তা নক্ষত্রে কর্মের ঘরে। তো এই যে একটা চক্র তৈরি হয়েছে, এই সময়কালে ভুল করেও কর্মক্ষেত্রে কাউকে অসম্মান করবেন না। যার যেটা সম্মান তাকে অবশ্যই সেই সম্মানটাই দিবেন এবং প্রবচনা, মিথ্যা এগুলা কিন্তু জিনিসের সাথে জড়াবেন না। কর্মক্ষেত্রে কাউকে মিথ্যা আশ্বাস দিবেন না যে ভাই আপনি তোমার কাজ করিয়ে দিব, চিন্তা করবে না, হয়তো তোমার দ্বারা কাজটা হলোই না। তো এরকম কোনো মিথ্যা আশ্বাস দিতে যাবেন না কর্মক্ষেত্রে। যার যেটা প্রাপ্য সম্মান অবশ্যই দিবেন। শনিবার করে সরিষার তেল, লোহার বস্তু, চামড়ার জিনিস, এ সমস্ত জিনিস ক্রয় করে বাড়িতে নিয়ে আসবেন না। রাহু চতুর্থ ঘরে অবস্থান করছে, এর জন্য আমি বলবো রাত্রিবেলা যখন রাত্রি হবে তখন রাস্তার কুকুরদের কিছু না কিছু খাবার এ সময় খেতে দিবেন, তাতে রাহুর যে পাপ প্রভাবগুলো এগুলো কাটে। তত প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। আপনারা সবাই ভালো থাকেন। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।